ধরে না, ওটা ধরে না। হুম। তাই গাছে জল দিবে? হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর আমিও তো বেশ ভালোই আছি, তাই জন্য আজকে আবার লাইভে চলে এলাম। যদি তোমরা কেউ অনলাইনে থেকে থাকো বা আমার নোটিফিকেশনটা পেয়ে থাকো লাইভের, প্লিজ একটু জয়েন হবে। কেউ যদি থেকে থাকো প্লিজ একটু জয়েন হবে। ও মা, ওম নমঃ শিবায় করতেছে। আর দিতে হবে না, বাস। বাবা, ওলে বাবা, ওটা উপরে রাখো, উপরে রাখো। এখন নমো দাও, ঠাকুরকে নমো দাও বাবা। প্রদীপটা আর একটু সামনে দাও, প্রদীপটা আর একটু সামনে দাও। আর জল দিতে হবে না বাবা, বাস। এখন নমো দাও, মাথা ঠেকিয়ে নমো দাও, দুজনে মাথা ঠেকিয়ে নমো দাও। এদিক থেকে, দাদার এখান থেকে, দাদার এখান থেকে মাথা ঠেকিয়ে নমো, দাদার মতো করে, দাদার মতো করে, এদিকে এদিকে, দাদার এখানে। এখনো তো কাউকেই দেখতে পাচ্ছি না। আমি বুঝতেই পারি না আমি ঠিকঠাক লাইভ স্টার্ট করি কিনা, কে জানে। কি করলে? আচ্ছা, আর ধরে না, ধরে না বাবা, সন্ধ্যা লেগে গেছে না, ধরে না। চলে এসো, চলে এসো। আচ্ছা চলে এসো, ধরবে না, চলে এসো এখানে। ঘেমেই যাচ্ছে। যদি কেউ থেকে থাকো প্লিজ একটু জয়েন করো। সরাসরি কথা বলার জন্যই লাইভে আসি, কিন্তু কাউকে পাই না। সবাই একটু সাপোর্ট করো প্লিজ।
কিছু করেনি, তুমি চলে এসো এখানে। থাক থাক থাক, কিছু হয়নি। না, বৃষ্টি হয়েছে, চলে এসো আমার কাছে। প্লিজ যারা যারা আছো একটু কমেন্ট করো সবাই, আর লাইক করে দিও প্লিজ। লাইভটা একটু লাইক করে দিও।
আমি কইলাম দিও না, হাইছে পড়ে গেছে কয়টা।
কি আমি দেই নাই।
এই যে এগুলা এগুলা দিদারে কইলাম দিয়ে সকালে এসে আমি কইছি দিও না বৃষ্টি হইলে।
মাসি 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 প্লিজ একটু জয়েন করো লাইভে, একটু জয়েন করো সবাই, একটু সরাসরি তোমাদের সঙ্গে কথা বলি, একে অপরের পাশে থাকবো সবাই, আর একে অপরের পাশে থেকে এগিয়ে যাব। প্লিজ তোমরা সবাই একটু যুক্ত হও। তাই ইসে করতে লাগবো, গাছে স্প্রে করতে লাগবো, স্প্রে
ড্রাগন বই না তা অনেক দিন আছে এখন, অনেক আরো অনেক দিন লাগবে।
হবো।
এই তো
বড়ই হয়নি গাছ,
গাছ বড় হয় না, ড্রাগন করবে।
ছিঁড়ে যাবে বললাম।
আমি আলাদা বললাম আমার সবাই করছে।
কেউ নেই নাকি? কাউকেই তো দেখি না। প্লিজ তোমরা সবাই একটু আমার ভিডিওগুলো দেখবে, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। কি করছে?
ওরে গুছি।
হ্যালো সবাইকে, সবাইকে শুভ সন্ধ্যা জানাচ্ছি। সবাই একটু জয়েন করো আমার লাইভ অনুষ্ঠানটি প্লিজ। আমি সবার পাশে থাকতে চাই, আর আমি তোমাদের সবাইকে পাশেও চাই। প্লিজ তোমরা একটু জয়েন করবে, একটু কমেন্ট করবে সবাই। নতুন নতুন কাজ করছি, কিছুই বুঝতে পারি না। ভিডিও দেখে দেখে যেটুকু বুঝতে পারি সেটুকুই কাজ করি। একটু প্লিজ সবাই একটু সাজেশন দাও, যদি কেউ মানে সবার যদি জানা থাকে একটু সাজেশন দাও প্লিজ। আর দুষ্টু করো না ওটা দিয়ে, ওটা বাসন মাজতে হয়। কেউ নেই, আচ্ছা ঠিক আছে। সবাই একটু যারা এখন দেখছো না, যদিও পরে যদি কেউ লাইভটা দেখো একটু লাইক করে দিও। টাটা সবাইকে।